আলু দিয়ে যেরকম আমাদের এই নাকতলা এরিয়া একটা দোকান, এবার আরেকবারও সেই ভুলটা করেছিলাম মেথি শাকের ক্ষেত্রে, কড়া অনেকেই তারিফ করেছেন, thank you so much. অনেকে ফিডব্যাকও দিলেন, ও ভীষণ ইয়ে, কিন্তু ও যে কত দুষ্টু সেটা না কেহনা মুঝে লোগো, মুসলিটা এখন বলছে।
একদম।
শোনো, তুমি একটুখানি সিম্বা দাদার কোলে বসবে। দারুণ না রে বাবা, মানে রিভিউটা যারা আচ্ছা, গুড নাইট, বন্ধ করে দাও। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে অনেক দিন পর একটা ব্রেকফাস্ট করলাম, সেটা হচ্ছে ডিম পাউরুটি। ডিম পাউরুটি আমার ভীষণ প্রিয়। তো ডিম পাউরুটি আমারটা হচ্ছে গিয়ে তার মধ্যে লঙ্কা রয়েছে, মিস্টার দেব বলছে লঙ্কা খাবো না সকাল সকাল, ঠিক আছে। আর তার সাথে আবারও এক কাপ চা করে নিলাম, এর আগেও চা খেয়েছি, এখনও তানজিলা আসেনি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি এখন বলেছি যে উর্বিদের যে একটা দিন অন্তত এক দুদিন কিচেনটা বা ঘরটা তোরা একটু গোছা, এখানেই যা হবে যেটুকু হবে খাওয়া দাওয়া করে নে, আর ওখানে রান্নার ঝামেলা করিস না, শুধু হয়তো আয়রার জন্য আর সিম্বার জন্য একটু করবে। হ্যাঁ, তো আমার ইচ্ছা ছিল আজকে আয়রার জন্য একটু খিচুড়ি করে দেবো। তো আজকে আমার শরীরটা দেখি কীরকম, আমার সারা রাত ঘুমটুম হয়নি, আপনারা সবাই যারা ব্লগ দেখেছেন তারা জানেন, যদি নাও হয় ও তো এখন এখানেই আছে, যে কোনো অন্যদিন করবো। তো আমাদের মাছের ঝোল গতকাল রাত্রে কড়াই ছিল, মিস্টার দেব করে রেখেছে। এবার এখন আমি দেখি কিছু একটা টুকটাক করে লাঞ্চের ব্যবস্থাটা করে নেবো, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
চলো।
এই যে আজকে তানজিলাকে নিয়ে ছাদে আসলাম আমি, আর এই দুটো একটুখানি মেলে দিলাম। এটা কালকে গায়ে দিয়ে মিস্টার দেব বলে কি কুটকুট করছে, তো এটা আর এই যে রোদ্রে দিয়ে দিলাম। চারদিকটা কি সুন্দর না, পুরো দারুণ লাগছে।
হুম, দারুণ লাগছে। বলছি না, এই শীতের সময় মাদুর পেশে চান টান করে রোদ্দুরে এসে একটু টক টক খাওয়া হবে, লবণ দিয়ে ঝাল দিয়ে, দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কামরাঙ্গা, তারপর হচ্ছে গিয়ে তেঁতুল, তারপর শীতকালে দেখবে বিলাতি আমড়াগুলো খুব আমড়া ওঠে, তারপর কমলা লেবু তো আছে আছে।
তেঁতুল, হুম, বিলাতি আমরা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম আছে। কিন্তু এই রোদ্দুরে বসে ছাদে খেতে হবে তবে মজা, না তো ঘরে বসে ডাইনিং টেবিলই ও ভালো লাগবে না।
হ্যাঁ, একদম হেব্বি মজা লাগবে রোদের দিকে পিঠ দিয়ে হেব্বি লাগবে।
হ্যাঁ, একদম দারুণ লাগবে।
আহা হা। তো এই যে আজ এই দিকটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে, অনেক দূর দূর পর্যন্ত কুয়াশা কম রয়েছে,
হ্যাঁ, এখান থেকে সব দেখা যায়, সব।
সব দেখা যায়। ওই সোনারপুর, ওই দিকটা সোনারপুর জানো তো, ওই যে ওই দিকটা, ওই দিকটা, ওই যে দেখতে পাচ্ছ একটা ট্যাঙ্কি ফ্যাঙ্কি আছে ওই দিকটা।
কোন দিকটায়?
তারপরে যে বড় বড় বিল্ডিংগুলো হচ্ছে ওদিকে, এই দিকটা তো দেখো যে বড় বড় বিল্ডিংগুলো, ওইদিকে গেলে আরও দেখা যাবে, আরও দেখা যায়।
আরো দেখা যায়।
আচ্ছা, এই নিচে যেটা উদ্বোধন হলো সেটাতে বিয়ে শুরুও হয়ে গেছে। এরা দেখবে ঝটাপট ঝটাপট এরা ইয়ে পাবে প্রচুর। দেখো আজকে মনে হয় গায়ে হলুদ টলুদ কিছু হচ্ছে, বাহ দারুণ।
বা কোনো পুজো টুজো আছে হয়তো, এক কালারের সব ড্রেস পরে আছে দেখো।
না একটা হলুদ, গায়ে হলুদের ড্রেস দেখো না, সব হলুদ, হলুদ লাল পাড় হলুদ শাড়ি, আবার ছেলেরা ওই হলুদ লালে পাঞ্জাবি, হলুদ হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, তারপর বিয়ে টিয়ে হবে, সঙ্গীত ফঙ্গীত।
আচ্ছা,
চলো তাহলে আমরা যাই, নামি, আমাদেরও কাজ আছে, তানজিলাও যাবে, আমারও ঘরে কাজ আছে আরও অনেক।
চলো।
ঠিক আছে। এই পেঁয়াজকলি যেমন খেতে ভাল লাগে তেমনি না একদম কাঁদিয়ে ছাড়ে, বিশ্বাস করুন কি ঝাঁঝ ভাবতে পারবেন না, চোখ জ্বলে যাচ্ছে আমার পুরো, কাটছি আমি যেই।
আমারই এখানে ঝাঁঝ লাগছে।
কিন্তু পেঁয়াজকলিটা এত ভাল লাগে না খেতে, তার জন্য একটুখানি কষ্ট বলে না, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, এটার ক্ষেত্রেও তাই। ওরে বাবা কি রে জ্বালা, হ্যাঁ হেলমেট পরে, হ্যাঁ সেটাই করতে হবে।
চশমাটা পরে নিতে পারতে। হ্যাঁ, বা আমার হেলমেটটা দিয়ে দিতাম।
যাই হোক ঝটপট ঝটপট কেটে নিই, আমাদের বলেই তো দিলাম কি রান্না হবে। তো আজকে কালকে মাছের মাথাটা যেটা ছিল ওটা না, ওটা দিয়ে ভাবছি ওই আলু দিয়ে, যেরকম আমাদের এই নাকতলা এরিয়া একটা দোকান আছে, ভাতের হোটেল যাকে বলে সেন কেবিন, ওখানে একটা আইটেম পাওয়া যায়, ওটাকে ওরা মুড়ি ঘন্ট বলে বিক্রি করে। সেটা হচ্ছে ঘন মুগ ডাল, তার মধ্যে মাছের মাথা, যেটাকে দেখতে তরকারির মতো, আর তার মধ্যে ছোট্ট ছোট্ট আলু দেয়, মাছের মাথার ডালের মতোই টেস্ট, কিন্তু একটু ঘন হয় জিনিসটা, আর দারুণ, একটুখানি দিয়ে অনেক ভাত মেখে খাওয়া যায়।
আলুও থাকে।
তো ওটাই আজকে করবো। আমি এর আগেও আমার ব্লগে দেখিয়েছিলাম হ্যাঁ কিভাবে করতে হয়। তো যাই হোক বাবা, কি কি প্রচণ্ড জ্বলছে পুরো। চলো আলুটাকে আগে একটু ভেজে রেখে দিয়েছি, আর এখন পেঁয়াজ কলিটাকে ভাজছি। এটা পেঁয়াজ কলির আন্দাজে নুন আর হলুদ দিয়েছি, আর কাঁচা লঙ্কা কটা দিয়েছি, আর ওদিকেও সেম ওটা, হ্যাঁ হ্যাঁ সেম সেম প্রসেস, হ্যাঁ সেম প্রসেস।
এই যে আলুটা আগে থেকে ভেজে রেখেছে যাতে নেতিয়ে না যায়, তাই তো?
আগের বার সেই ভুল করে মনে আছে, আমি আগের বার সেই ভুল করে মনে আছে পেঁয়াজ আগে আমি আলুটা কড়া করে ভাজলাম, তার উপরেই ভুল করে পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছিলাম, পুরো আলু ঘেটে ঘুটে একাকার কাণ্ড। তো এবার কি করেছি, আলুটা কড়া করে ভেজে তুলে নিয়েছি। ও আরেকবারও সেই ভুলটা করেছিলাম মেথির শাকের ক্ষেত্রে, কড়া করে ভাজলাম ওই বেগুনটাকে, দিয়ে ওটাকে তুলে শাকটা দেবো না, আমি ওই কড়া ভাজার মধ্যেই শাকটা চাপিয়ে দিয়েছি, জল দিয়ে পুরো ভ্যাট ভ্যাট হয়েছিল।
হুম, বেগুন। হুম।
যদিও খেতে ভালো হয়েছিল, কিন্তু ওরকম তো করতে চাইনি না। এবার আমার আর ভুল হয়নি। এই যে মিস্টার দেব আজকে ভাত আর কি ইয়ে করছে।
দেখো, তুমি আরামসে পারতে, সেটা কোনো কথা না, কিন্তু তোমার কপালটা কি বলো তো, তুমি যতই ভালো করে করো ঠিক তুমি খাবে একটু ছ্যাঁকা।
হ্যাঁ হুম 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 তাই তো,
সেই কারণেই আমি বললাম না, দরকার নেই।
ছ্যাঁকার লগ্নে জন্ম।
হ্যাঁ,
আর এই যে এই হচ্ছে আমার কি বলে পেঁয়াজকলি ভাজা, এটা হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি, বলে কি ওই করে উঠেছে, আমি কি হলো, বলছে কি দারুণ কালার এসছে।
ও এটা একদম পুরো ধাবা স্টাইল ভাজা হয়েছে, কি লুক এসছে, দারুণ ভাজা একদম পুরো দেখে মনে হচ্ছে এখন গরম ভাত নিয়ে বসে যাই এটা নিয়ে।
একদম ঠিক আছে। তো না গরম ভাত চলে এসো, গরম ভাত আছে তো দেরি কিসের, মারা আসছে।
না মা আসুক, মা আসুক, ওরা আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না ধরো।
হ্যাঁ, স্পেশাল মুড়িঘণ্ট, তাতে তুমি কি কি দিচ্ছ?
এটার মধ্যে গোটা গরম মশলার মধ্যে দিলাম শুধু এলাচ আর দারচিনি, তারপর দিলাম হচ্ছে গিয়ে তেজপাতা,
হ্যাঁ হুম
আর দিলাম জিরে ফোড়ন।
হুম
এবার পেঁয়াজ দিচ্ছি, কুচানো পেঁয়াজ, ঠিক আছে।
হুম হুম
এদিকে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, এই যে ভিজিয়ে রেখেছি মুগ ডাল, আর আলু কেটে রেখেছি, ঠিক আছে।
কোথায়?
তো বেসিক্যালি এই সব সবজি ভালো করে ইয়ে করব, কষাবো, সবজি বলছি সরি, মশলা আলুর সাথে ভালো করে কষিয়ে, তারপর মুগ ডালের সাথেও ভালো করে ভেজে তারপর জল দিয়ে দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, ওই মশলার মধ্যে কি কি মশলা দেবে? জিরে ধনে ওগুলো সব দেবে?
হ্যাঁ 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 সবই দেবো, জিরে টিরে দেবো, তো
আচ্ছা হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই দেবো। আর এখানে আমি সব কুচিয়ে দিচ্ছি, বাটা করছি না, এই যে। তো এর মধ্যে আমি এই যে রসুন আর আদা বেটে না দিয়ে কুচিয়ে দিচ্ছি, বেটে দিলেও হয়। হ্যাঁ, একটা কাঁচা লঙ্কাও একটু বেটে দেবো, এই কুচিয়ে দেবো, সবই আজকে কুচিয়েই দিচ্ছি, কিন্তু বেটে দিলেও হয়। ও যাই হোক, কুচানো বলতে মনে পড়ে গেল, আজ আমার বাসধনী বাড়িতে একটা খুব দরকারি জিনিস রাখা ছিল, কালকে mister দেবকে দিয়ে আনিয়েছি।
Thumbs up. Thumbs up. Thumbs up.
কি অবস্থা দেখো না, সাহস
আচ্ছা এই দেখো,
Thumbs up.
দেখো, যেই একটু সুস্থ বোধ করছে।
হ্যাঁ কি চাই? হ্যাঁ আচ্ছা,
Thumbs up.
আকু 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 আকু, হাচ্চু হাচ্চু, তারপরে থামস আপ, কি কি দেখবো?
হ্যাঁ কাল সারা রাত। হ্যাঁ এই যে এই যে গরম থামস আপটা দেখে যা।
Thumbs up.
ও আচ্ছা, ও মানে খেলবে, খেতে না, ও
Thumbs up.
আচ্ছা, ও আচ্ছা খেলবে।
খেতে চাই, খেলতে চাইছে, খাবে।
হ্যালো,
Medipini.
হুম
Sophia. Medipini.
হুম
Satrao. Medipini. Break it out.
hmm,
A habini.
চলো ভাত খাবে, ভাত খেয়ে তারপরে ওষুধ খেতে হবে, চলো। ওই থামস আপটা কি বললো গো ওটা?
কি মানে পিয়া তুনে পিনি, মানে পিয়া কি এরকম একটা আছে,
আচ্ছা কি বললি এটা? কি কি বলছিস? ব্যানেক পিয়া কি বলছিস?
Medipia.
হ্যাঁ তারপরে?
Robi, Robi.
ওটা আছে একটা কোনো মানে ইয়ে আছে কোনো ওই শর্ট ভিডিওতে মনে হয় কিছু করে, ম্যানে পিনি না ম্যানে পিনি, অবশ্য আমি ওগুলো জানি না, ও শোনে আমি জানি।
আচ্ছা
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, শুরু করে দিলাম, দেখাচ্ছি তারপর হলে। এই যে এর মধ্যে দেখুন দিয়েছিলাম ফোড়ন দেওয়ার পর দিয়েছিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ, তারপর আদা রসুন সব দিয়ে ভালো করে কষিয়েছি, আলু দিয়েছি, আলুটাও ভালো করে ভেজেছি, তার মধ্যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে খুব ভালো করে আর কি আবারও ভাজছি।
আর এর মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কা দিলাম। আর এই যেখানে একটা মশলা তৈরি করে নিয়েছি, এর মধ্যে আছে জিরে, ধনে, গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা, ঠিক আছে? এটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। বা ভালো করে যখন ভাজাটা হয়ে যাবে, ভালো একটা ভালো মানে মুগ ডালটা কিন্তু আগে ভাজা নেই, এর সাথেই ভাজা, তো বেশ একটা ভাজার সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এর মধ্যে আমি ভাজতে ভাজতে একটুখানি একটু ঘিও দেবো। আগে এই মশলাটা দিয়ে দিই। বাটা মশলা রান্না আমার ভীষণ ভালো লাগে, মশলা বেটে রান্না করতে বেশি ভালো লাগে। তো আমার রেসিপিগুলো আপনারা অনেকেই খুব আর কি অ্যাপ্রিসিয়েট করেছেন, তো অনেকেই রেসিপির অনেকেই তারিফ করেছেন, thank you so much. অনেকে ফিডব্যাকও দিয়েছে, তো অনেকেই সেটা ফিডব্যাকও দিয়েছে যে করেছিলাম খুব ভালো, খুব এটা এগুলো শুনলে না খুব ভালো লাগে, আরও নতুন নতুন কিছু করার ইচ্ছা জাগে। আমি জানি আমার ব্লগ খুব বেশি মানুষ দেখে না, কিন্তু যারাই দেখে তারা যে অ্যাটলিস্ট আমার থেকে আর কিছু না হোক রেসিপি আইডিয়া বা রেসিপি কিছু শিখতে পারছে, সেটাই আমার ভালো লাগে। যে অ্যাটলিস্ট একটা কিছু তো সেটা আর কি নিজেদের লাইফে ইমপ্লিমেন্ট করে একটু তো বেটার। এই একটাই জিনিস আছে যেটা কিনা রেসিপি আইডিয়া বা কোনো মেনু আইডিয়া, এগুলো তো অ্যাটলিস্ট এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আপনাদের ফিডব্যাক আমার ভীষণ ভালো লাগে, আরও নতুন নতুন কিছু করতে ইচ্ছা করে। তো এরকমভাবে মানে এটাকে মুড়ি ঘন্ট আমরা বলি, আপনারাও মানে আমরা বলি মানে ওই যে বললাম আমাদের নাকতলা এরিয়ায় পাইস হোটেল, ওটা ঠিক বলবো না, ভাতের হোটেল, বাংলা ভাতের হোটেল, তারা এরকম বলেই এটাকে বিক্রি করে। খুব হিট আইটেম, পাওয়া যায় না জানেন তো, ওরকম ভাবেই। তো এই যে দেখুন একটা জিনিস, এর মধ্যে এবার দিয়ে দিলাম মাছের মাথাটা, এবার ভালো করে একসাথে মিশিয়ে নেবো।
কি পেলে?
না পাইনি। আচ্ছা দরজা লাগাতে। তো এই যে হয়েই গেছে প্রায়, দেখি এরকম, এই যেরকম দেখা যাচ্ছে এরকমই। আর কি বলে এটাকে, চেয়ে চেয়ে থাকে একটুখানি, এই হ্যাঁ সেন কেবিনের, হ্যাঁ ওই রকমই একদম চেয়ে চেয়ে থাকে একটুখানি ডালগুলো, কিন্তু ধরলে তারপর ওটা মানে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
একদম পুরো। আমি তো ভাবছি বুফের কেবিন, শেড কেবিন থেকে নিয়ে আসলাম।
তো এটাকে বন্ধ করে দিচ্ছি। নামানোর আগে আমি এর মধ্যে দিয়েছিলাম অল্প একটু চিনি আর ধনে পাতা, ঠিক আছে, মানে বন্ধ করার আগে ফাইনালি। তো এটাকে আবার বন্ধ করে স্ট্যান্ড বাইতে রেখে সার্ভ করে দেবো। ততক্ষণে টেবিল গুছিয়ে নেবো। কাঁচিটা খুঁজে পেলাম না, জিরেটা ঢালার ছিল, ঠিক আছে চলো পরে ঢালবো, জিরে এক্ষুনি তো আমার লাগছে না।
দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। কি গোগো, তোমার প্রশংসা হচ্ছে? হ্যাঁ,
এখন আম্মা গোগোর প্রশংসা করছে।
কেন আমাদের ম্যাক্সেও তো মা বলছে ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সের কথা বলছে।
ম্যাক্স তো ভালো ছিল।
ম্যাক্সকে তো সবাই দেখেনি, মানে গোগোকে তো সবাই, গোগোর প্রশংসা সবাই করে, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
একদম।
যে ও ভীষণ ইয়ে, কিন্তু ও যে কত দুষ্টু সে তো আমি জানি।
ও যখন কালকে গদিতে শুয়েছিল রাজু, যে রাজু বললো এই যাও ওখানে গিয়ে তোমার বিছানায় শো, টুক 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 করে এসে শুয়ে পড়লো।
হ্যাঁ
ও খেয়েছে?
হ্যাঁ, না ও খায়নি।
না, ও খাবে এবার। জানি না কেমন হয়েছে, আমি খুব তাড়াহুড়ো করেছি এটা। আচ্ছা
বলবে, অনেস্ট রিভিউ দেবে, একদম অনেস্ট রিভিউ দেবে, চাপ নেই।
তারা একটা ইয়ে নিয়ে আসি।
ভাজাটা তো ভালো হয়েছে।
হ্যাঁ গরম, মা একটু গরম খেতে পারে না, একটু ঠান্ডা ঠান্ডা করে খাবে।
হ্যাঁ, ভাজাটা ভালো হয়েছে। হ্যাঁ দেখো আমার ছেলে এটাও জানে, গরম খেতে পারি না। গরম খেলে আমি টেস্টি বা অত বুঝবো না, সবাই গরম গরম খায়।
না আমি খাবো না।
আরে একবার কি হয়েছে, আমি আর ইয়ে ছোটন আর একজন এক জায়গায় দাঁড়িয়ে চা, মানে রাস্তায় দাঁড়িয়ে ফট করে দাঁড়িয়েছি, চা খাবো বেরিয়ে যাবো, গরম চা।
হ্যাঁ
এ ওরা ফাটাফাট ফাটাফাট গরম চা খেয়ে নিল, আর আমার তো খেতেই পাচ্ছি না। আমি ফু দিয়ে ফু দিয়ে বলছে, এই তারা চা খাচ্ছিস কেন, কোল্ড ড্রিঙ্কস খা।
হুম, না আমিও পারি না রাজু, এটা কি জানি না কেন আমি পারি না। ওই যে উড়িয়া চা আনে, আমি রেখে দাও,
আমি গরম
পুরো সেন কেবিন থেকে মনে হচ্ছে নিয়ে এসেছি আমি, একদম ওরকম করেছে একদম।
হ্যাঁ, ওরকম স্টাইলেরই করার চেষ্টা করেছি, আমি জানি না কি হয়েছে।
ভালো করে ব্যাস ব্যাস।
ওরা একটু ঝাল বোধহয় বেশি দেয়, আমরা একটু কম দিই।
হ্যাঁ, আমরা একটু ঝালটা দাঁড়ো মাকে
ঝাল যার যার নিজের ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ, ভালো হয়েছে কিন্তু ডালটা, মুড়ি ঘন্টটা।
দেবো একটু।
দাও এবার রিভিউটা দেবে।
না দাও।
আমার তো নুনটা একটু কম হয়।
আর গরম, আর নুন কম হলেও ঠিক আছে, ভালো নুন দিয়ে খাও। আমি এখনো বুঝিনি, গরম তো।
না হ্যাঁ আরামসে আরামসে আরামসে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে একটু ঠান্ডা করে খাও তবে বুঝবে।
খুব ভালো হয়েছে,
ভালো আছে, ফ্লেভার টেভার এসছে সব, ব্যাস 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 ব্যাস, এই তো।
সব ফ্লেভার এসছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
আমি প্রথমে ভাবছিলাম কেমন হবে।
কি তুমি শাশুড়িকে রান্না করে খাওয়াওনি জন্মদিনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে একজন বলছে,
জন্মদিনে কি করে খাওয়াবো?
হ্যাঁ।
বলছে যে হ্যাঁ ননদ খাওয়ালো, আপনি তো একটা কিছু খাওয়াতেও পারলেন না শাশুড়িকে।
হ্যাঁ, জন্মদিনে কি করে? না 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 না, খাওয়ার আমার স্কোপ ছিল না, এখনো আমার শরীর অতটা ভালো না, খাওয়ার স্কোপ ছিল না।
না অ্যাকচুয়ালি আমাদের তো প্রোগ্রামটা ছিল বিকেলে, তো তোমার শরীরটা খারাপ হয়ে গেল, সেটা ক্যান্সেল হয়ে গেল না?
বিকেলে না 100 বার, ওই তো আগের দিন বা মানে কেকও কাটতে পারলে না, একটার সময় না দেড়টার সময় কেক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে
কেটেছো, মানে কাটিয়েছো আর কি। আমি ভুলভাল। ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে।
যাক ঠিক আছে।
আমি কিন্তু আর বাঁধাকপি টপি খাবো না।
এই তো জন্মদিনে ওই যে খাই বুঝলি, দই দই মুজলি।
ব্রেকফাস্টে কি করলে? হ্যাঁ দই মুজলিম।
হ্যাঁ,
বুঝলি,
আচ্ছা মা তুমি মুজলিম খেলে মা?
দই মুজলি।
অমিত বলে ওই যে মুসলিমগুলো আছে, ওই মুসলিমগুলোকে ডেকে আনো, খেয়ে নি।
মুসলিম?
ওই ইয়ার্কি মেরে বলছে যে তুমি মুসলিম বলছো, তো মুসলিম বলছো, সেই জন্য তুমি যাও সবাইকে ডেকে নিয়ে আসো।
এই আর কি করে এই বলে
বাবা মুসলিম কি আছে একটু দিও তো।
মুজরিম, আমি গান গাই, মুজরিম না কেহনা মুঝে লোগো। মুসলিটা এখন বলছে, মুসলিটা গান গাইছে যে মুজরিম না কেহনা মুঝে লোগো। আরো এক একটা যা দারুণ দারুণ বলে, হেভি সুইট লাগে, হেভি সুইট লাগে। আমি শোনাবো।
আরেকজন দেখো।
আরেকজন অপেক্ষা করছে।
কেন হ্যাপি বার্থডে কি বলে সেটা জিজ্ঞেস কর।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা হ্যাপি বার্থডে গান শোনাচ্ছি, একটু হ্যাপি বার্থডে গানটা শোনাও তো।
Happy birthday to you,
Happy birthday to you.
to you, happy birthday to you.
কার বাড়ি যাবি বল? কোথায় যাবি?
গাড়ি যাবো।
কোথায় যাবে? গাড়ি যাবে। তুমি তো এক্ষুনি বলছিলে।
কোন চাচু?
কোন চাচু?
কোন
জয় চাচু বলি বল।
সানি চাচু, জয় চাচু, বনি চাচু, কার বাড়ি যাবি?
সাড়ে চাচু চাচু।
আর
আর আরেকজন কার বললি? কি কি মাসি? মামুনি মাসি গো। মালতী মাসিটার মধ্যে ফার্স্টে বলছিল কি মামুনি মাসি চাচু। আমি মামুনি মাসি বা চাচু কি রে? মামুনি মাসি। তখন বলছে, আমি বললাম ওটা শুধু মামুনি মাসি। তারপরেই বলছে মামুনি মাসি গো পাচ্ছে বড়ই হাসি গো। তো যাই হোক, সব খাওয়া দাওয়া ভালোই ভালোই মিটে গেল, ওরা চলে গেল। আয়রাও এখানে এসে খাবার খাইয়ে ওকে নিয়ে তারপরে এখন মিস্টার দেব গিয়ে চলে, মাকে শুধু স্কুটি করে ছেড়ে দিল, কারণ হচ্ছে গিয়ে মা তো হাঁটতে কষ্ট হয় সেই জন্য। তাই আমি বলছি যে এখন ওদের গাড়িটাও আসছে, গাড়িটা তো ট্রলারে আসছে, তো গাড়ি এখন অমিত দেখছে যে এখন পুরীর মন্দিরের কাছে দাঁড়িয়ে রয়েছে। অমিত এবার যখন গাড়ি আসবে তখন ব্লক 9 থেকে ব্লক 5, ব্লক 5 থেকে ব্লক 9 আমরা স্কোডা করে ঘুরবো। হ্যাঁ বলছে। তো যাই হোক, এখন পরে আমরা আবার ওদের কিচেনটা সেট আপ হওয়ার আগে মানে ঘরটর গোছানোর জন্য আমি বললাম যে এখন ঘর গোছাতে গোছাতে রান্না করাটা একটা আলাদাই চাপ, বাজার করো রে, রান্না করো রে।
হুম
তাই জন্য যখন সুবিধা আছে বললাম যে এখন তোর এখন কটা দিন এখানেই যা হোক টুকটাক করে আমাদের চালিয়ে নিচ্ছি, করে নিচ্ছি কোনো।
হুম আমি তো আবার সোমবার দিন চলে যাচ্ছে,
হ্যাঁ, অমিত আবার চলে যাচ্ছে হায়দ্রাবাদ। ও এখন ও তো এখানে মানে পুরোপুরি থাকবে না, কারণ ওকে তো যেহেতু ওর অনেকটাই ওর দায়িত্ব কোম্পানির অনেকটাই বেশি, তো ওকে হায়দ্রাবাদ কলকাতা করতে হবে, ওকে করতে হবে, বেশ অনেকবারই যাতায়াত করতে হবে।
যাওয়া আসা করতে হবে মাঝে মাঝে।
তো সেই জন্যই আরো বেশি করে এখানে ওরা এখন সুবিধা হয়ে গেল, অমিতের চিন্তা নেই কোনো। এমনকি অমিতের হয়তো আরো অন্যান্য কোনো স্টেটেও যেতে হতে পারে, ওর যা মানে পদমর্যাদা, তাতে ওকে অন্যান্য শহরেও যেখানে ওদের বিজনেস আছে সেখানেও ট্রিপ করতে হবে, সেই জন্য ওদেরকে সেটেল করে দিল, এখানে সুবিধা হলো।
হুম
তো চলুন ওদের আমরা আজকে হয়তো সন্ধ্যাবেলার দিকে যেতে পারি একবার, কেমন সাজিয়েছে গুছিয়েছে দেখতে যাবো, ঠিক আছে। এখন আমরা এসেছি উর্বিদের ফ্ল্যাটে, যদিও উর্বিদের ফ্ল্যাটের একটা দেবো, ট্যুর দেবো আমি, কিন্তু এখন আমরা এসেছি, যা মজা হয়েছে কি বলবো। সিম্বা রন যা করেছে, আমি সবকিছু ইয়ে করতে পারিনি, ক্যামেরাবন্দি করতে পারিনি। তো রনু, এই যে রনু এখানে, এই যে রনু এখানে, এই যে এখনো সবকিছু মানে ইয়ে করা হয়নি, কি যেন বলে আনবক্সিং করা হয়নি, অনেক কিছু এখানে। এটা অমিতের কাজের জায়গা হবে, সেট আপ হবে। এদিকে রং সবাই মিলে আমাদের আইরাকে খাওয়ানোর চেষ্টা হচ্ছে, সবাই মিলে আয়রাকে খাওয়ানো হচ্ছে।
How I wonder what you are, up above the world so high, like
বাহ, এই যে
Like a diamond in the sky.
a diamond in the sky.
আরেকজন দেখুন ঘুমাচ্ছে, দেখুন।
Change the song. Change the song.
হ্যাঁ, ড্রাই সমস্ত আমি সুন্দর করে বলবো তো সবাই কেনাকাটা কিন্তু সত্যি খুব খুব ডক্টররা অ্যালাউই করে না কোনো কেনা খাবার না, না
খুব ভালো মা, খুব ভালো মা, good girl, good girl, good girl, good girl, good girl.
আমি দেখেছি হ্যাঁ বলে বাড়ির খাবার খাওয়ান, খিচুড়ি খাওয়ান।
ও সুন্দর করে বলবে একদম একদম। এটা এখন আয়রা যেটা খেলো সেটা রাগি। তো ওর একদিনে ও সকাল থেকে রাত অব্দি ঠিক কি কি খায় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো উর্বির থ্রু দিয়ে। আপনারা প্লিজ যারা নিউ মম আছেন, আমি বলবো যে আপনারা প্লিজ এটা ফলো করবেন।
কেন চিনি চিনি
কিরে, ঠিকঠাক হয়েছে খাওয়া? হয়েছে? বাহ, ভেরি গুড গার্ল।
ও চিনি চিনি, আস্তে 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 আস্তে, এদিকে এদিকে এদিকে
কি হয়েছে বাবা? ও আচ্ছা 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 আচ্ছা,
এদিকে এদিকে আসো, এদিকে আসো।
কি হলো?
এই ঘরটা এখনো সেট আপ করা হয়নি, এটা অমিতের কাজের ঘর।
হুম
আয় দেখ না, গোগো আর আমি শুধু গোগো বলি, সিম্বা আর রন, মানে ওরা বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে এখন, কোনো চাপ।
হুম, একদম। এই দেখো তোমার পায়ের কাছে শুয়ে পড়েছে।
ও তো মামির ফ্যান হয়ে গেছে, ও মামির ফ্যান হয়ে গেছে, সত্যি কথা বলছি। ও মামি ছাড়া দেখবে একটা সময় আর কিছু চিনবেই না, সবসময় ওর মামিকে দরকার পড়বে।
হুম।
একটাই মাত্র মামি ভাই কপাল করে পেয়েছে। আমার কাছে এসো তুমি, তুমি আচ্ছা ওখানেই শো না, আমরা কাছাকাছি আছি। দেখলে রন আর সিম্বা খুব ভালো বন্ধু হয়ে গেছে।
আমি ভালো করে একদিন আপনাদের দেখাবো। এখনো সব কিছু সেট আপ হয়নি, ওরা করছে, সবে সবে করছে,
হুম, সবে তো আসলো, দুদিন হলো।
সবে হয়েছে। হ্যাঁ, সব হোক, তারপর আপনাদের দেখাবো, সুন্দর করে দেখাবো। ওদের এই ফ্ল্যাটের জুসটাও খুব সুন্দর, খুব দারুণ।
দারুণ ভিউজ, দিনের বেলা দেখালে বুঝবে।
দিনের বেলা আসলে বুঝবেন।
হ্যাঁ,
আর এখানে আমি তাই মামকে মানে উর্বিকে বলছিলাম যে বর্ষাকালে যা লাগবে না রে, দারুণ লাগবে।
দারুণ দারুণ।
আমাদেরই ভিউ নেই আটকানো, তাই ওই আকাশটা যখন দেখাই এত সুন্দর লাগে।
হ্যাঁ,
ওদের তো পুরো এখানে সাউথ ইয়েটা দেখাচ্ছে, সাউদার্ন বাইপাসটা যাচ্ছে, তারপর ওই নিচে যে পন্ড সেকশনটা আছে ওটা দেখা যাচ্ছে, এখানে বাচ্চাদের খেলার জায়গাটা দেখা যাচ্ছে, হেব্বি ভালো লাগবে।
তিন দিক খোলা। হ্যাঁ,
তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের এখানে এখন হচ্ছে গিয়ে fried rice, chilli chicken.
Chinese এসছে।
হ্যাঁ স্যার, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ও এবার ঘুমাবে গো।
আরে তো আমার
Stop it.
এটা করতে দিন।
হাংরি কি নাম জায়গাটার? হাংরি।
যেখানেই হোক ভাই, যে রেটিংটা পেয়েছে একদমই একদমই ঠিকঠাক, খুব ভালো।
হ্যাঁ, 4.4।
আমি অনেকদিন পরে একটা ভালো ক্যান্টিনিজ নুডল খেলাম
হ্যাঁ, আসছি আসছি, এক সেকেন্ড।
আজকে।
बंद कर दे, टीवी बंद कर दे।
যেখান থেকে উর্বি খাবারটা নিয়ে এসছে, হাঙ্গার হান্টার, 4.4 রেটিং ছিল, দারুণ।
वहां से स्विच ऑफ कर दे, वहां से स्विच ऑफ कर, स्विच ऑफ कर दे।
मैं नहीं सोऊंगा। अरे मैं नहीं सोऊंगा, अगर मर भी गया ना तब भी ये खिड़की खुली रहेगी।
আমি এখন শুধুমাত্র ফ্রাইড রাইসটা খাচ্ছি, যাতে কোনো মানে আদার্স কোনো রকম কোনো নেই ফ্লেভার, শুধু এটা নিচ্ছি।
हाँ।
ও রিভিউ দিতে এসছে, দারুণ। না রে বাবা, মানে রিভিউটা যারা পেয়েছে না ভালোই পেয়েছে রে, এমনি এমনি না।
ব্যাস আর দিস না। আমি জানি, আমি খেয়ে বুঝে গেছি। এখন সিম্বার মামা আর সিম্বার বাবা দুজনে মিলে গনি ভাই বানিয়ে দিয়েছে, ঘুমাতেই দিচ্ছে না।
ঘুমাতে দেবো না।
अरे सुनो, ये बहुत बड़ा डॉन है, इसकी खातिरदारी में कोई कमी नहीं होनी चाहिए। इसकी हर फरमाइश पूरी करना, बस इसे सोने मत देना।
मैं नहीं सोऊंगा। अरे मैं नहीं सोऊंगा, अगर मर भी गया ना तब भी ये खिड़की खुली रहेगी। हाँ।
চলো গুড নাইট সবাই। মা গুড নাইট।
ঘরে ডাকছে না, আমার কিছু করার নেই।
কালকে
মামিকে বলো, মামিকে বলো।
সিম্বাকে দেখা করো।
ঠিক আছে।
আমি বলেছি নিয়ে যাবো, দাঁড়াও একটু আমাকে সময় দাও। আমি সবাই সময় দাও, আমার ছোট পার্সেল আছে সেটার ব্যবস্থা করি।
মামিকে বলো, মামি বাড়িতে ডাকেনি তো।
আমি এটা জানি ও গিয়ে গোগোকে কিন্তু
কিছু করবে না। হ্যাঁ নিয়ে যাবো, একবার তো চেষ্টা করবোই।
তুমি বলবে যখন আমি নিয়ে আসবো।
একদম একদম।
হ্যাঁ তুমি আগে পাটা লেখাটা সামলে।
এমন অমিতের গায়ে এমন ঝাঁপিয়েছে, পাটা পুরো ওর ব্যথা হয়ে গেছে এদিকে। হ্যাঁ বাবা ঠিক বললাম না বলো, পাপাকে ব্যথা দিয়েছে না সিম্বা দাদা? বলো সত্যি করে, সত্যি করে বলো, সিম্বা দাদা একটু বাপাকে দিয়েছে না কষ্ট? তো আবার ওর দুদিনের মধ্যে ফ্লাইট আছে। কি অবস্থা, এই দেখো দেখো ক্যামেরার ভেতরে ঢুকে যাবে গো মেয়েটি।
দুধটা দে, আমি ওকে খাই।
এই যে পা পুরো ফুলিয়ে দিয়েছে, এমন দিয়েছে গুঁতো, এমন গুঁতো দিয়েছে যে পা ফুলিয়ে।
ওর জন্য দেখেছো
বাবা যে 4টে 5টা করে ডিম খাওয়ায় আর চিকেন খাওয়ায়,
সেটা কার উপর ছাড়বে বল? ওরে গুঁতো কথাটা ওর জন্য কিন্তু আমি ঠিকই দিয়েছিলাম বলো। আমাকে আজকে এমন দুপায়ে জোড়া পায়ে লাথি মেরেছে, আমি পুরো ওই অমিতের অফিসের ঘরটার মধ্যে ঢুকে যাচ্ছিলাম। চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে। টাটা।
টেনশনটা দেখো শুধু।
হ্যাঁ
কোথায় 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 কোথায়
ফিল্ডিং করে
দেখিস, আমি বললাম। আমি তো করালাম তখন থেকে, আমি
আচ্ছা
আচ্ছা, আমরা খুব ভালো খেয়েছি আপনাদের বাড়িতে, ভীষণ ভালো হসপিটালিটি আপনাদের। আমরা এবার চললাম।
আমার ছেলে মেয়ে,
হ্যাঁ ছেলে মেয়ে দুজনকে নিয়ে চললাম। আপনারা ভালো থাকবেন।
ছেলেকেও নিয়ে যান।
বড় ছেলেকে আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে ওকেও নিয়ে চলে যাবো দুদিন পর। এই যাচ্ছে, মামার কোল থেকে আসছে না।
আজা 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 আজা।
এ বাবা,
खत्म, bye bye, tata, good bye, गया।
যাবি না?
এই একবার জোর করে না।
আবে দাঁড়া না।
সিম্বা দাঁড়া। এই ওকে দাও একটু, অমিতকে দাও, অমিতকে দাও।
ও যাচ্ছে না তো।
আজা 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 আজা।
চলো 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 চলো।
দেবো।
এই যে বাবার কাছে গেছে। টাটা, এই তো আনন্দ হচ্ছে, কালকে আবার দেখা হবে।
টাটা চিনি, আমার সোনা চিনি, আমার সোনা চিনি, আমার
এই
এই মাম tata,
সোনা।
দেখো, এই দেখো, এই দেখো, করা। এই দেখো,
দেখলে মা দেখ আমার কোলে চলে আসছে।
এই দেখো।
এই দেখ আমার কোলে চলে আসছে, দেখ।
good night, good night, tata.
Tata, good night.
চলো, এই যে আবার আয়না চলে এসছে ওর মামার কোলে, কিছুতেই যাবে না, ওর বাবা ডাকছে, মা ডাকছে, যাবে না। এই সিম্বা আর উর্মি বলছে যে ভাগ্নেকে নিয়ে যাও। টাটা, গুড নাইট, বন্ধ করে দাও।
টাটা মা, টাটা।
Tata tata. এই আসবে না, কি অবস্থা। চলো।